আম্রপালি আমের নামকরণে এক বিস্ময়কর ও আকর্ষণীয় কারণ আছে। আসলে আম্রপালি আমের নামকরণ করা হয়েছে প্রাচীন ভারতের এক বিখ্যাত রূপবতী সুন্দরী নর্তকী ও গণিকা আম্রপালির নাম অনুসারে। শুনলে অবাক হবেন যে ঐতিহাসিক ও কৃষিবিদদের মতে আমটি দশেরি ও নিলাম জাতের মধ্যে সংকরায়ন করে এই নতুন আমের উদ্ভাবন করা হয়েছে। আর এটির স্বাদ ও সুগন্ধের জন্য সে সময়ের রূপবতী আম্রপালির সঙ্গে মিল খুঁজে এই নতুন আমের নামকরণ করা হয়। আম্রপালি প্রাচীন ভারতের বৈশালী নগরে প্রায় আড়াই হাজার বছর আগে জন্মগ্রহণ করে। আর কথিত আছে আম্রপালি নাকি এক আম গাছের নিচে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু শৈশব পেরিয়ে যখন কৈশোরে পা দিলেন তখন আম্রপালিকে নিয়ে চারিদিকে হইচই পড়ে গেল। তার রূপে চারপাশের মানুষজন পাগল হয়ে যায়। দেশ বিদেশ থেকে রাজা থেকে রাজপুত্র সাধারণ মানুষ সবাই আম্রপালির রূপে মুগ্ধ হয়ে পড়ে। তা নিয়ে নাকি ঝগড়া দ্বন্দ্ব বিবাদ লেগেই থাকত। প্রত্যেকে তাকে এক নজরে দেখতে চাইতো বা বিয়ে করতে চাইতো। পরবর্তীকালে তিনি বিখ্যাত নর্তকী ও গণিকা হিসেবে পরিচিত হন। আর আম্রপালির আমের নামকরণ তার খোসা মসৃণ ও তেলতেলে ভাব, আমের নিচের দিকে সুচালো এবং উপরের অংশে গোলাকৃতি, আর পাকার পরে যে হলুদাভ সবুজ এবং ভিতরে শ্বাস কমলা, সব দিক থেকে আম্রপালির রূপের অনেক মিল থাকায় এটির নামকরণ করা হয়েছে আম্রপালি।